আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এখানে উদ্বোধন হচ্ছে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে। উদ্বোধন করছেন বিশ্বজিৎ মণ্ডল, তার সঙ্গে রয়েছেন আমাদের সুব্রত গাঙ্গুলি এবং জয়ন্ত চক্রবর্তী এবং কবিতা মানসীর কর্ণধার সুদীপ্তা মুখার্জি। পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমরা কবিতা মানসীর বসন্ত জাগ্রত দ্বারে শিরোনামে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন পর্ব আমরা সম্পন্ন করলাম। সুব্রত বুঝতে পারেনি এই সময়টাতে মিউজিক
কবিতা মানসী আমার সংস্থা, আমার দল, আমি সেইটাকে আজকে জন্ম দিলাম। সেই কবিতা মানসীর আজকে প্রথম অনুষ্ঠান। আমি ডেকেছি কিছু গুণী মানুষকে। আমি সংস্কৃতিকে ভালোবাসি, সংস্কৃতি চর্চা করতে ভালোবাসি, কবিতার হাত ধরে বাঁচতে চাই। ছোটবেলা থেকে কবিতা শিখেছি, নানান কারণে সেটা সম্ভব হয়নি, মাঝপথে কবিতা আমাকে ছেড়ে গিয়েছিল, কিন্তু আবার তাকে জড়িয়ে ধরেছি। এই কবিতা নিয়েই আমার কিছু লোককে ডাকা, সেই নিয়ে অনুষ্ঠান। আসছে আকাশ দত্ত, শ্রবণা, শুভায়ন, আরও অনেক বড় বড় শিল্পীরা। কবি দিদিতি চক্রবর্তী, তার লেখা নিয়ে উনি করবেন কিছু কথা। আছেন আরও আমাদের বাচিক স্বজনের আরও কিছু জন, সেই নিয়ে আমাদের অনুষ্ঠান। আপনারা দেখুন। হ্যাঁ, ঠিক আছে।
আজকে কি কি থাকছে মূলত?
মোটামুটি কবিতাই থাকছে, দুটো গান হবে শুধুমাত্র। সে আকাশ দত্তের কবিতার সঙ্গে দুটো গান হবে, ওনার মিসেস সুস্মিতা দত্ত করবে। আর কবিতাকে নিয়েই আমাদের আসল অনুষ্ঠান।
আজের সঞ্চালনা কে করবেন?
সুব্রত রায়, সুব্রত রায় করবেন, আমাদের বাচিক স্বজনের মেম্বার।
দিদি, এটা কি আপনাদের প্রথমবারের অনুষ্ঠান?
আমার এটা প্রথম অনুষ্ঠান।
দিদি, আপনার নামটা?
আমার নাম সুদীপ্তা মুখার্জি।
আপনার সংগঠনের নাম?
কবিতা মানসী।
তুলে দিচ্ছেন বিশ্বজিৎ মণ্ডলের হাতে। উদ্বোধক অতিথি বিশ্বজিৎ মণ্ডলের হাতে স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন সুদীপ্তা মুখার্জি। খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি হলো। আমাদের উদ্বোধক অতিথি একটু আগেই পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে উদ্বোধন করলেন এবং তারপরে তাকে আমরা বরণ করে নিলাম এবং স্মারক সম্মানে সম্মানিত করলাম। জয়ন্ত চক্রবর্তী এবং জয়ন্ত চক্রবর্তীকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সুদীপ্তাদি। আরেক জয়ন্ত চক্রবর্তীর হাতে স্মারক সম্মাননা তুলে দেওয়া হচ্ছে জয়ন্ত চক্রবর্তীর হাতে।
মার্ভেলাস ছবি পাঠিয়েছে, এক ছবিতে বিয়ে।
এরপর সুব্রত গাঙ্গুলিকে
এটা কি বেছে বেছে নীলের সাথে সাদা আর সাদার সাথে নীলের সাথে সাদা,
উত্তরীয় দিয়ে সুব্রত গাঙ্গুলিকে বরণ করে নিলেন সুদীপ্তাদি।
হ্যাঁ।
স্মারক সম্মাননা তুলে দেওয়া হচ্ছে সুব্রত গাঙ্গুলির হাতে। একদিকে আপনাদের প্রাণবন্ত উপস্থিতি, একদিকে শুভ্রদার সুরের ঝংকার, একেবারে সত্যি জমে উঠেছে।
কবিতা মানসী নামটার মধ্যেই একটা কাব্যিক ছোঁয়া আছে। আর সুদীপ্তা মুখার্জি যিনি এই প্রতিষ্ঠানের জন্ম দিয়েছেন, তিনি মানুষটি অত্যন্ত ভালো মানুষ। দীর্ঘদিন ধরে কবিতা চর্চায় নিবেদিত একজন প্রাণ। আর প্রত্যেক দিন যদি এরকম করে নতুন নতুন সংগঠনের জন্ম হয়, তাহলে কবিতা চর্চা, বাচিক চর্চা আরও বেড়ে যাবে, আরও বেশ কিছু শিল্পী কাজ করতে পারবে। তাই আমার সমস্ত শুভেচ্ছা থাকলো সুদীপ্তার জন্য এবং তার কবিতা মানসীর জন্য। আমি নন্দিনী লাহা, বিশিষ্ট সঞ্চালিকা, বাচিক শিল্পী।
বনলতা সেন, তোমাকে আমরা চিনতে পারি না। বাস থেকে নামা রবি রায় হলে তাও চেনা যেত। কলেজ রাঙানো আরডির সুর কেবল ভেবেছি, শুনতে চাইলে নতুন মেয়েটি গান শোনাবে তো। নতুন মেয়েটি ভিড়ের মধ্যে উঁকি মেরে যায়। ট্রাম দেখলেই মনে হয় আমি জীবনানন্দ। কেউ কেউ বেশ কবিতা লিখতে শুরু করেছিল, একটাও তাকে পাঠানো গেল না। কপাল মন্দ, কপাল মন্দ সেই মেয়েটিরও, যে নাকি এখন বনলতা সেন সাজিয়ে রেখেছে কাঁচের শোকেশে। খুব উঁচু কোনো জানলায় তাকে দেখা যায় রোজ।
আজকের কবিতা মানসীর প্রথম প্রয়াস এটা। তো কবিতা মানসীর কর্ণধার সুদীপ্তাদি অত্যন্ত আন্তরিকভাবে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং অনেক বিশিষ্ট কবি, সাহিত্যিক, আবৃত্তিকার তারা সবাই আসছেন। আমিও তাদের সঙ্গে সামিল হতে পেরে খুবই খুশি। আমি আজকে সঞ্চালকের দায়িত্ব আমাকে তুলে দিয়েছেন সুদীপ্তাদি। আমি চেষ্টা করব আজকের অনুষ্ঠানটিকে সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত চালিয়ে নিয়ে যাবার এবং আমাদের যে সমস্ত বন্ধুরা আজকে এসেছেন সবার সহযোগিতায় আশা করি খুব সুন্দর একটা অনুষ্ঠান আমরা সবাইকে উপহার দিতে পারব।
দাদা, আপনার নামটা?
আমি সুব্রত, সুব্রত রায়।
কোন ছায়াখানি সঙ্গে তব ফিরিল এ স্বপ্নরুদ্ধ বাড়ি? তুমি কি আপনি তাহা জানো? চোখের দৃষ্টিতে তব রয়েছে বিছানো আপনা বিস্তৃত তারি স্তম্ভিত স্তিমিত অশ্রুবাড়ি। একদিন জীবনের প্রথম ফাল্গুনি এসেছিল, তুমি তারই পদধ্বনি শুনি কম্পিত কৌতুকী, যেমনই খুলিয়া দ্বার দিলে উকি। আম্রমঞ্জরির গন্ধে মধুপ গুঞ্জনে হৃদয় স্পন্দনে এক ছন্দে মিলে গেল বনেরও মর্মর। অশোকের কিশলয় স্তর উৎসুক যৌবনে তব বিস্তারিল নবীন রক্তিমা। প্রাণোচ্ছ্বাস নাহি পায় সীমা, তোমার আপনা মাঝে সে প্রাণেরই ছন্দ বাজে। মূলত আজকে আমাদের জীবনানন্দ সভাঘরে আমাদের আজকে অনুষ্ঠান কবিতা মানসী, যেটার যার মূল উদ্যোক্তা যিনি সুদীপ্তা মুখার্জি, উনি বর্তমানে একজন বিশিষ্ট আবৃত্তিকারের পর্যায়ে আছেন এবং বাংলা সংস্কৃতিকে যারা বাঁচিয়ে রাখার স্বার্থে লড়াই করছেন তাদের মধ্যে অন্যতম একজন সুদীপ্তা মুখার্জি। এবং আজকে যে অডিটোরিয়ামে আমরা এসেছি, এটা মূলত একেবারে বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার স্বার্থে একটা সংগঠন এবং সেই সংগঠনের সঙ্গে অংশীদার হতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি অনেকটা দূর থেকে যদিও এসেছি, কিন্তু আমি প্রতিটি মুহূর্তে দূর থেকেই আসি এবং আমার এই ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান যেখানে কবিতার চর্চা এবং বাংলা কবিতাকে নিয়ে কাজ হয়, অর্থাৎ বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধি করার কাজ হয়, সেখানে থাকতে পারলে খুবই ভালো লাগে।
আপনার নামটা দাদা?
আমার নাম সুব্রত গাঙ্গুলি।